প্রদক্ষিণ করবে, এদিকে যাবে, ওদিকে যাবে, ঘোরাঘুরি করবে। فبأي آلاء ربكما تكذبان। অতঃপর আপন প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? পড়ুন সুবহানাল্লাহ। এই আয়াতে পাক আমরা সবাই জেনে ফেলেছি, যারা কোরআনের সাথে সম্পর্ক রাখে, কোরআন পাক তেলাওয়াতের অভ্যস্ত, এরা আমরা সবাই বুঝে গেছি এটা সূরাতুর রহমান, সূরা আর রহমান শরীফের এই আয়াত। সূরা আর রহমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর কুদরতি কণ্ঠে কিয়ামতের দিন আল্লাহ তেলাওয়াত করবেন, বান্দাদেরকে শোনাবেন, আল্লাহর সৃষ্টি জগৎকে শোনাবেন আল্লাহর কুদরতি জুবানে। পড়ুন সুবহানাল্লাহ। সূরা রহমান তেলাওয়াত করার সময় কারিগণ তাদের কণ্ঠের মধ্যে যে একটা সুন্দর তরঙ্গ সৃষ্টি হয়, আলহামদুলিল্লাহ, যে আমাদের দেশের মধ্যে এই কারিয়ানা পরিবেশ না থাকলে মিডল ইস্টের মধ্যে আলহামদুলিল্লাহ যে পুরস্কার দেওয়া হয় এই কারিদেরকে। তো সূরা রহমান শরীফের আয়াতটুকু, যেখানে আজ জাহান্নামের কথা স্মরণ করিয়ে দিচ্ছে। তো পরক্ষণে বলা হয়েছে, অতঃপর আপন প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করো? আল্লাহর নিয়ামত রাজির কথা বলে সূরা রহমান শরীফের মধ্যে আল্লাহর নিয়ামত সমূহ, আল্লাহর কুদরত সমূহ বলে বলে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান এইভাবে আসছে। একবার নয়, দুইবার নয়, যে 23 বার মধ্যে এরকম সূরা রহমান ফাবিআইয়ি এসেছে। তো এই আয়াতের পরপরই যে কেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, এখানে তো যা উপরে বলা হয়েছে জাহান্নামের কষ্ট, লাঞ্ছনা, জাহান্নামের আযাবের কথা বলা হয়েছে। আল্লাহর এটা কি কুদরত! হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা না শুনলে, দ্বীনের উপর না থাকলে, রসুলের গোলামি না করলে এরকম আযাব হবে, এরকম কষ্ট হবে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে স্মরণ করিয়ে আল্লাহ অনুগ্রহ করছেন। পড়ুন সুবহানাল্লাহ।